আচ্ছা আচ্ছা যাই হোক তোমার ভিডিও পাবলিক হচ্ছে দেশ দেশপ্রবাস থেকে দেখছে কোনো ভাই জল ওয়েব থাকা অবস্থা তোমাকে বিয়ে করতে চাই তোমার চেহারা ফেস ভালো তুমি অসহায় দরিদ্র এজন্য বিয়ে করতে চলে ডাকে একটু বাঁচাই একটু হেল্প করি তো তুমি কি বিয়ে বসবা ওয়েব থাকা অবস্থায়

তোমার ফেস ভালো চেহারা ভালো তুমি যদি ধনী ফ্যামিলির মেয়ে হইতো অনেক আগে বিয়ে হইতো নাকি তো যাই হোক তোমাকে কিভাবে পাবে বলো তো আপনাদের স্ক্রিনে যোগাযোগ করলে হবে তোমার কোনো ফোন নেই না ভাই না আর শুনতে বলেন দর্শক বন্ধু মেয়েটার কোনো ফোন নেই আমাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে কেউ ভিডিও কল দিবেন অডিও কল দিবেন ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হব সুস্থ থাকুন ভালো থাকবেন এই বলে শেষ করছি আল্লাহ হাফেজ